হ্যাঁ, ব্যবহারিক 2 নম্বরে আছে প্রকৃতি অনুশীলন। এর মধ্যে দিছে গাছপালা, ফুল, লতাপাতা। তো দেখি প্রথমে গাছপালা আঁকার চেষ্টা করি। হ্যাঁ, যেটা আমাদেরকে অক্সিজেন দেয়, মানে প্রাণ দেয়, বেঁচে থাকার অবলম্বন যে জিনিসটা বা যেই বস্তুটা, সেটাই হচ্ছে গাছ। এবং প্রকৃতির অনাবিল সৌন্দর্য কিন্তু এই গাছের উপরে নির্ভর করে। মানে প্রকৃতি মানেই গাছ, সোজা কথা। সিংহভাগ গাছের উপরেই কিন্তু নির্ভর করে প্রকৃতির সৌন্দর্য। এই পৃথিবীর আসল সৌন্দর্য কিন্তু এই বৃক্ষের মধ্যেই। আবার আমাদের নিঃশ্বাসের একমাত্র অবলম্বনও কিন্তু সেটাই মোটামুটি। গাছ না থাকলে মানুষও নাই, পৃথিবীটা এমন আর কি, এমনভাবে সৃষ্টি করছে। তো গাছ আছে তো মানুষ আছে, গাছ নাই তো মানুষ নাই। তো অতএব আমাদের প্রত্যেকের সুযোগ পেলেই গাছ লাগানোর উপযুক্ত সময় এবং জায়গা পেলেই গাছ লাগানো উচিত। সময়ের তো অভাব নাই, গাছ লাগাতে কতক্ষণ লাগে, কিন্তু আমাদের আসলে রুচি হয় না। সমস্যা হচ্ছে এই জায়গায়। আমাদের সে যেই রুচিবোধ দরকার জীবনযাপনের জন্য এবং অনাগত ভবিষ্যৎ প্রজন্মদের যে কথা যদি আমরা চিন্তা করি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকেরই সময়ে সময়ে গাছ লাগানো উচিত। তো গাছের উপকারিতা শেষ নাই, আর অপকারিতা তো নাই বলতে গেলেই চলে। গাছ শুধু আমাদেরকে বাঁচিয়ে রাখে না, গাছ কিন্তু আমাদের সামাজিক, পারিবারিক নানান উপকারে আসে। যেমন গাছ দিয়ে আমরা আসবাবপত্র বানাতে পারি। হ্যাঁ, গাছের নিচে আমরা ছায়া পাই। এই যে কৃষক, গ্রীষ্মকালে কৃষকেরা মাঠে জ্বলে, রোদে জ্বলে যে এই যে ফসল ফলায়, তো ওদের এই ফসল ফলানোর কার্যক্রমে দেখা গেছে মাঝে মাঝে একটু বিশ্রামের প্রয়োজন হয় স্বাভাবিক কারণে। তো বিশ্রামের জন্য এই যে ক্ষেতের পাশে বা মাঠের পাশে একটা বৃক্ষ থাকলে, একটা বড় আকারের গাছ থাকলে গাছের নিচে গিয়ে কিন্তু শরীরটা, মনটা একটু শান্ত করতে পারে। তো এই যে গাছের মানে কি বলবো, গাছের উপকারিতার কোনো শেষ নাই, বলে শেষ করা যাবে না। তো যাই হোক, কথা লম্বা করতে চাই না, আমি আঁকা আঁকিতে যেতে চাই। তো দেখতে থাকেন আপনারা।
হ্যাঁ, মোটামুটি আঁকা হয়ে গেছে বলা যায়। তবে এর কোনো শেষ নাই, বড় কাজের বড় সময় লাগে, অল্প সময় ধরে আঁকা তো। ওই টোনের কাজটা বেশি গাছ আঁকতে গেলে। গাছের ক্ষেত্রে দেখলাম যে টোনের কাজটা বেশি করতে হয় আর কি। তো টোনে হাত ধরায় ফেলে, মানে অধৈর্য একটা অবস্থা তৈরি করে ফেলে। তা আমি যতটুকু মন চাইছে ততটুকু করছি, তবে দীর্ঘ সময় ধরে করলে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আজে কালে পরশু মিলে করলে কিন্তু হয়তো দেখা গেছে আর একটু সুন্দর করে ফুটিয়ে তোলা যায়। এখানে টোনের কাজগুলো বেশি গাছের মধ্যে আর কি। তো আমি যতদূর পারছি ততদূর করছি। আপনারা এক পলক একটু দেখে নেন। তো ঠিক আছে, ভালো থাকেন, ভালো রাখেন, এই তো, খোদা হাফেজ।